তো যাচ্ছি সৃজাকে নিয়ে দোল উৎসবের প্রোগ্রামের জন্য।
ওয়ান টু থ্রি করে এখানে।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো রান্নাঘর থেকে আজকে ভিডিওটাও শুরু করে দিলাম। নিয়ে নিয়েছি একটু ডাল, প্রেশারে ডাল বসিয়ে দেব। গ্যাসের সমস্যা চলছে বিগত দুদিন থেকেই, রান্না করছি ইন্ডাকশানে। এখন বাজে দুপুর বারোটা। সকালে বাজারে গেছিলাম, কিছু মাছ পাইনি, পেয়েছি একটু বাটা মাছ।
দেখ তো ফ্রিজ থেকে মাছগুলো এনে দে তো সৃজা।
তো অনেকদিন পর বাটা মাছ খাওয়া হবে। ইন্ডাকশানে কড়াইটা চাপিয়ে দিয়ে তেল দিয়ে দিয়েছি। তো মাছটা এখানেই রান্না করব, আর অভ্যেসও নেই ইন্ডাকশানে রান্না করার। তো মাছটা ধোয়া বাছা করে ফ্রিজে ছিল, তো নিয়ে এসে এখন ভালো করে হলুদ লবণ মাখিয়ে নেব। এই সাইজে বাটা মাছই কিন্তু খেতে খুব ভালো লাগে, হালকা পাতলা পোস্ত দিয়ে ঝোল করলে দারুণ লাগে। তো তেল গরম হয়ে গেছে, মাছগুলো ছেড়ে দেব। ননস্টিকের কড়াই আমি খুব একটা রান্না করি না, যার জন্য আমার একটু অসুবিধাই মনে হচ্ছে। দুই একটা মাছের পেছন দিকটা ছাল উঠে গেছে। আর সকালে কেটে নিয়েছিলাম থোর, মানে ভাদাল যেটাকে বলা হয় কলা গাছের। তো থোরটাকে আমি ভালো করে হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি, তাহলে কালো হবে না। থোর ভাজা করব আর এই আলু দিয়ে মাছের ঝোল করব।
অল্প মাছ ছিল, দুবার চারটে চারটা করে মাছ দিলাম, তাতে কিন্তু ভাজা হয়ে গেল। আর এদিকে আলু কেটে রেখেছিলাম, আলুগুলো কিন্তু আমি ফ্রাই করে ভেজে নিয়েছি।
তাও কম নাকি?
কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, কালো জিরা একটু সম্বারা দিয়ে দেব, আর এর মধ্যে দিয়ে দেব একটু আদা বাটা আর একটু পোস্ত বাটা।
হুম, বলতেই পারে,
তো আদা আর কাঁচা লঙ্কা পাকা কালারের বেটে রেখেছিলাম, আর এটা একটু পোস্ত।
খারাপ কথা বলেনি তো ওরা। আমি বললাম হ্যাঁ হবে তো,
তো এটা দিয়ে পাতলা করে আমি একটা ঝোল করব, এটা কিন্তু খেতে অনেক সুস্বাদু লাগে। তো বাটা মাছ সর্ষে আর পোস্ততেই ভালো লাগে।
শেখাই না, প্রফেশনাল নেই না, তাই ভালো লাগে না।
এটা একটা মাখা মাখা করে তেল ঝাল টাইপের করা যায়, আমি একটা পাতলা ঝোল করেছি।
আমার লাইন চলে গেল রে।
বেশি রিচ খাবার এখন আর খাচ্ছি না। তো এটা ড্রাই হয়ে গেছে, এবার একটু টমেটো কুচি আমি এর মধ্যে দিয়ে দিলাম, আর পরিমাণ মতো হলুদ আর লবণ দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে নেব। তো এবারে কিন্তু আমি এর মধ্যে জল দিয়ে দেব। জল দিয়ে পাঁচ মিনিট ঢেকে রেখেছিলাম, আর স্টিমটাও কিন্তু মোটামুটি দুশোতে করে একশো আশি দুশোর মধ্যে করে দিয়েছিলাম। খুব তাড়াতাড়ি হয়ে গেছে। আলুগুলো তো ফ্রাই করে ভাজাই ছিল, আর পাঁচ মিনিটের মতো ঢেকে রাখলাম। তো এবারে কিন্তু বেশ ফুটছে। এবারে ভাজা মাছগুলো আমি এর মধ্যে ছেড়ে দেবো এবং আর দু তিন মিনিটের মধ্যে আমার ঝোল নেমে যাবে। বন্ধুরা, এভাবে বানিয়ে দেখবেন অনেক সুস্বাদু লাগে খেতে। তো আমার মাছের ঝোল হয়ে গেছে আর নামিয়ে নিলাম। এর মধ্যে গোটা কাঁচা লঙ্কা দিলে পরে সেটা পাতে ডলে খেতে অনেক ভালো লাগে। তো এরকম একটা কালার এসেছে, অল্প মশলায় অল্প তেলে একটা সুস্বাদু হেলদি খাবার। তো বন্ধুরা, কেমন হয়েছে বাটা মাছের ঝোলটা অবশ্যই কমেন্ট করে জানাবে, কিন্তু তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। তো আর এখানে ভিডিও আগাবো না, এরপরে দেখা হচ্ছে বিকেলবেলা। সিজার জন্য দু পিস মাছ ভাজা তুলেছি। চলো দেখা হবে বিকেলবেলা। তো এখন বিকেল চারটে বাজে, এদিকে মোবাইলে জয়াদির ভিডিও চলছে, আর আমি ঘর তালা দিয়ে দিলাম। বেরোবো এখন, মেয়েরকে নাচে নিয়ে যাব।
সময় কোথায় এসে চাদর আনতে হবে, চাদরগুলো একেবারে নাই।
চাদর নিবো না এই ওড়নাটা নিবো ভাবছি। তুই কিছু নিলি না তো? তোর গলায় পেঁচানো ঠান্ডা লাগবে কিন্তু, আসার সময় খুব ঠান্ডা লাগবে। হুম,
কি নিব?
ওড়নাটা নে।
অন্যটা কই? অন্য দেখতে
এখন সৃজাকে নিয়ে পড়াতে নাচ। হুম, তো বসন্ত উৎসব চলে আসলো, আর সৃজাদের ডান্সের পুরো জোর কদমে প্র্যাকটিস চলছে। তো যাচ্ছি সৃজাকে নিয়ে দোল উৎসবের প্রোগ্রামের জন্য।
কি গরম
সৃজা কোথায় যাচ্ছিস?
নাচে।
সামনেই দোল উৎসব, তো প্রোগ্রাম আছে, সৃজা নাচে যাবে, তাই আমরা নিয়ে চলছি। চলো টাটা। তুই চালা, আমি আগায় যাই, তারপর দিয়ে দিই। হ্যাঁ, ভিডিও কর এটা।
মা, এই যে শর্ট ভিডিওটা করলা, এখানে কি আমার তোমার ছবি তো দেওয়াই আছে, আর তোমার ছবি দিতে হবে না। উঠবো? মন।
মুদ্রা একদম সোজা সোজা কর।
হাত পা ইয়ে কর।
থ্রি, কোন পা করছিস?
ওই দিকে না রে, এইরকম এইরকম। আবার তোমার মেয়ে খালি হাত দেখো ওই যে এইভাবে টানছে এরকম।
লেফট লেগ সামনে থাকবে, লেফট লেগ। হ্যাঁ, এবার হাতটাকে খুলে দে, খুলে দে, বডি বেন্ড কর, পায়ের উপর বস, পায়ের উপর বস। হ্যাঁ, এবার পাটাকে ছড়িয়ে দে, দেখ সবার পা ছড়ানো, বডিটাকে বেন্ড কর, বেন্ড কর। বসা, বসা, চল বেরিয়ে যাওয়া, কাজে কাজে বেরিয়ে যাওয়া, সুন্দর করে এক্সপ্রেশন দিয়ে, আস্তে আস্তে আস্তে।
এই টাইমটা সবার অসুখ বিসুখ হচ্ছে।
হ্যাঁ
ভালো লাগছে। পরীক্ষা ওই যে ওই স্কুলে বলে।
না।
হ্যাঁ, আমাদের পরীক্ষা, তোরা তো ফ্রি আছিস, তোরা করবি।
আমার তো এখন ছুটি। আমাকে তো ওটা করাই।
এই হলো আমাদের গঙ্গারামপুর শহর। তো মেয়ের নাচের টিউশন থেকে বেরোতে বেরোতে সন্ধে হয়ে গেল, এখানে দাঁড়িয়েছিলাম, তো ভাবলাম একটু ভিডিও করে নিই। তো যাই হোক, এখানে আমি আর সৃজা কিছু জিনিস কিনলাম।
চলো চলো।
এইবারে কিন্তু আমরা চলে যাব। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।